দাবি নিয়ে আজকে এখানে সবাই একত্রিত হয়েছি। ধাপে ধাপে আগেও হয়েছে, বাট আমাদের আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আমরা যে জন্য তাদেরকে দাবি জানাইছি ওই দাবি আমাদেরকে পূরণ করে নাই। আপনারা জেনে অবগত হবেন যে আমরা সবাই এখানে এসএসসি অ্যান্ড এইচএসসি শেষ করে দেন একটা পাবলিক প্রতিযোগিতার এক্সাম দিয়ে তখন আমরা এখানে চান্স পাই সরকারিতে। হ্যাঁ, এখানে মানে সিক্স পয়েন্টের নিচে কেউ অ্যাপ্লিকেশনই করতে পারে না। তো আমরা কি ডিগ্রি সমমান রাখতে পারি না? আমরা কি এটা ন্যায্য পাওনা না? আমরা ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আইসা দেন হয়েছে আপনার সবাই ইংলিশ মিডিয়ামে তিন বছর পড়াশোনা করি, প্র্যাকটিস ক্লাস আছে, তারপর সব কিছু হচ্ছে মেডিকেল টার্ম, আমরা এত কিছু করতেছি, হ্যাঁ, জনগণের সেবা দিতেছি। হ্যাঁ, আমরা সবাই জানি অবগত হবে যে সিনিয়র স্টাফ নার্সদের থেকে যারা নার্সিং নার্সিং স্টুডেন্ট আছে ওরা হয়েছে বেশি দায়িত্বশীল। আমরা একটা রুগীকে আমাদের মনের মতো করে যতটুকু মা বাবার সমতুল্য মনে করে আমরা তাদেরকে সেবা দিই। হ্যাঁ, দিন শেষে আমাদের একটাই দাবি যে আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই, এই একটাই দাবি আমাদের।
এখন দাবিটা কি?
আর শান্তিগতভাবে আমরা এই জন্যই আজকে একত্রিত হয়েছি।